ভয়াবহ বন্যার অবস্থা। আমাদের হাফিজ ভাই বাসা ছেড়ে আমাদের পাওয়ার হাউস রক্ষার জন্য নিয়োজিত আছে। হ্যাঁ, বিদ্যুৎ অফিসে যে কোনো সময় পানি প্রবেশ করে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। অলরেডি বিদ্যুৎ অফিসে পানি প্রবেশ করেছে। এই অবস্থা।
ঢাকার শুধু এলাকায় না, আজকে বৃষ্টিতে বিভিন্ন জায়গায় ঢাকার এই অবস্থা। এখন নতুন পরিকল্পনা যেগুলি আছে, আফতাবনগর আর বিভিন্ন সোসাইটি, এইগুলি আপনার শুধু ভালো থাকবে। ওরা এক নম্বরে।
হাফিজ ভাই, আমাদের কি বিদ্যুৎ অফিসে পানি গেছে কিনা?
ভাই, আরো 6 ইঞ্চি বাকি আছে। 6 ইঞ্চি হলে।
অলরেডি চলে গেছে।
অলরেডি সাবস্টেশনে ঢুকে গেছে আমাদের স্টিম মিটারে।
হ্যাঁ।
ঢুকতে আরো 6 ইঞ্চি বাকি আছে।
ধরেন, এদিকে একটু নেন।
কি অবস্থা এই যে? এখনো পানি থামে না, দেখছেন?
আকবর ভাই, কি পানি উঠছে? কিছু করার নাই ভাই, কি করি কন? সব অবস্থা আমাদের অনেক ভয়াবহ। কিছু করার নাই তো ভাই, কিছু সব জায়গায় দেখছেন। আমি তো নামছি, ওই যে চারতলাগুলো তো নামাইনি কেউ সহানুভূতি দেখার জন্য। না, দেখার জন্য না, এটা একটু নিউজ করতে, নিউজ করবো, নিউজ। জিগাতলা স্কুল কলোনির আজকের ভয়াবহ চিত্র। মসজিদ, স্কুল, নিচতলার বাসা, কমিউনিটি সেন্টার, সব জায়গায় পানি উঠেছে। স্কুল কলোনির মাঠে আমার এক কোমর পানি। আসসালামু আলাইকুম। অবস্থা কঠিন, বাসা পানি গেছে। কোন তো হুজুর, কি করা যায়? সব জায়গায় পানি, মানুষ অনেক কষ্ট করতেছে। নিচতলায় যারা বসবাস করে তাদের সমস্ত মালামাল নষ্ট হয়ে গেছে। এই যে আমাদের স্কুলের অবস্থা, স্কুলের নিচতলা পর্যন্ত পানি গেছে। এই যে দেখছেন, ভয়াবহ অবস্থা।